বন্ধুরা, যখন ডিএম সাহেবা একজন সাধারণ মহিলার ছদ্মবেশে বাজারে গেলেন, তখন তিনি বুঝতে পারলেন যে বাজার কেবল কেনাবেচার জায়গা নয়, এটি যেন একটি কবরস্থানে পরিণত হয়েছে। সেখানকার দারোগা রাতে দোকানদারদের কাছ থেকে টাকা আদায় করে, তাদের বাধ্য করা হয়, আর যারা টাকা দিতে পারে না তাদের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়, তাদের নির্মমভাবে মারধর করা হয় এবং তাদের বউ মেয়েদের সামনে তাদের অপমান করা হয়। যখন ডিএম সাহেবা ছদ্মবেশে ফল বিক্রেতা হয়ে বাজারে গেলেন, তখন তার সঙ্গেও একই ঘটনা ঘটল। বন্ধুরা, এরপর কি হলো তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যখন নাবিলা অফিসারের দায়িত্ব নিলেন, তিনি ভেবেছিলেন সিস্টেমের মধ্যে থেকে কিছু পরিবর্তনের চেষ্টা করবেন, কিন্তু তার সামনে প্রথম যে ফাইলটি এলো তাতে এমন কিছু ছিল যে তার রুহ কেঁপে উঠল। দোকানদাররা যারা সকাল থেকে রাত পর্যন্ত দুটো পয়সার জন্য কষ্ট করে, তারা আত্মহত্যা করছিল। কারণ ছিল দারোগার অবৈধ টাকা আদায়, হপ্তা আদায়। ভাবুন, কেউ কতটা অসহায় হলে নিজের জীবন দিয়ে দেয়। নাবিলা অনেকক্ষণ বসে কিছু ভাবলেন, তারপর হঠাৎ তার চোখে যেন আগুন জ্বলে উঠল। তিনি বললেন, এখন আর বাড়াবাড়ি হয়েছে, এই নোংরামিকে শেষ করতেই হবে। তিনি জানতেন কেবল অফিসে বসে ফাইল ঘাঁটলে এই নোংরামি দূর হবে না। এক রাতে তিনি ঠিক করলেন, এবার মাঠে নামার সময় এসেছে। সেই রাতেই তিনি নিজের আসল চেহারা লুকিয়ে ফেললেন। পরলেন একটি সাধারণ সালোয়ার কামিজ, মাথায় জরাজীর্ণ ওড়না, আর মুখে তৈরি করলেন একটি নকল দাগ, যেন তিনি একজন সাধারণ মহিলা। কেউ কল্পনাও করতে পারেনি যে এই মহিলাই শহরের সবচেয়ে ক্ষমতাশালী অফিসার নাবিলা। রাত প্রায় নটার দিকে নাবিলা একটি পুরনো সাইকেল নিয়ে গলির মধ্যে বেরিয়ে পড়লেন। বাতাসে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু হট্টগোল। গলির প্রতিটি মোড়ে ভয় মিশেছিল। কেউ জোরে কথাও বলছিল না, যেন কণ্ঠস্বরও ভয় পাচ্ছিল। হাঁটতে হাঁটতে একটি ছোট্ট চায়ের দোকান চোখে পড়ল। দোকানটি ছোট হলেও জ্বলন্ত হারিকেন আর চায়ের ফুটন্ত জল বুঝিয়ে দিচ্ছিল যে ভিতরে কেউ আছে। নাবিলা থামলেন এবং দেখলেন এক বৃদ্ধ কাঁপা হাতে চা তৈরি করছেন। নাবিলা আস্তে করে জিজ্ঞাসা করলেন, বাবা, এত রাতে দোকান খোলা কেন? বৃদ্ধ প্রথমে চমকে উঠলেন, তারপর ধীরে বললেন, বেটি, এখন ফিসফিসানোর সময় হয়েছে। নাবিলা একটু অবাক হলেন, কে ফিসফিসাচ্ছে? বৃদ্ধ চারপাশে তাকিয়ে ফিসফিসিয়ে বললেন, দারোগা রঘুনাথ সিং প্রতিটি দোকান থেকে পাঁচ লাখ টাকা নেয়, যে না দেয় তার দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এটা শুনে নাবিলার রক্ত গরম হয়ে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। মুখ শান্ত রাখলেন, কিন্তু ভিতরে আগ্নেয়গিরির লাভা ফুটছিল। তিনি কিছু ভাবছিলেন, এমন সময় একটি তীব্র হেডলাইটের আলোয় পুরো গলি ঝলমল হয়ে উঠল। একটি পুলিশের জিপ গলিতে ঢুকল। গাড়ি থেকে নামল রঘুনাথ, লম্বা চওড়া, চোখে নোংরা অহংকার আর ঠোঁটে এমন হাসি যা বিষের চেয়েও ভয়ঙ্কর। তার পিছনে চারজন সিপাহী, সবার হাতে লাঠি আর বন্দুক। গলিতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। দোকানদাররা একে একে রঘুনাথের জিপের কাছে গিয়ে খাম দিচ্ছিল। সবার মুখে ভয় লেখা ছিল।
কিন্তু তখনই একটি বাইশ বছরের ছেলে খাম দিতে অস্বীকার করল। রঘুনাথ তার দিকে তাকালো এবং তার সেই বিষাক্ত হাসি ছুঁড়ল। নাবিলা দূরে দাঁড়িয়ে সব দেখছিলেন এবং বুঝলেন, আজ রাতে কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে। তিনি চুপচাপ মোবাইলে রেকর্ডিং শুরু করলেন। সেই যুবক ছিল সুরেশ, যার একটি ছোট্ট কাপড়ের দোকান ছিল। তার মা অসুস্থ ছিলেন আর তিনি ওষুধের জন্য টাকা জমাচ্ছিলেন, কিন্তু দারোগাকে টাকা দিতে চাননি। সুরেশ বললেন, দারোগা সাহেব, আমার মা মারা যাচ্ছেন, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। রঘুনাথ হেসে বলল, তোর মা মরুক বা তুই, আমার টাকা চাই। তারপর সে সিপাহীদের ইশারা করল। দুই সিপাহী সুরেশকে ধরে ফেলল, দোকানে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়ে দিল। সুরেশ চিৎকার করতে লাগল, না, আমার দোকান জ্বালিও না! আগুনের শিখা আকাশ ছুঁয়ে গেল। সুরেশের পরিশ্রম মুহূর্তে ছাই হয়ে গেল। রঘুনাথ তার সামনে নোটের বান্ডিল ছুঁড়ে বলল, পরের বার বুদ্ধি করে কাজ করিস। নাবিলার চোখে জল এসে গেল। তিনি সেই মুহূর্ত ক্যামেরায় ধরে ফেললেন। তিনি জানতেন, এই শহরকে বাঁচাতে হলে এখন মাঠে নামতেই হবে। রাতে তিনি প্রমাণ নিয়ে কোয়ার্টারে বসে পরিকল্পনা তৈরি করলেন। তিনি জানতেন রঘুনাথ একা নয়, তার পিছনে বড় বড় লোক রয়েছে, হয়তো নেতা, হয়তো পুলিশ অফিসার। তার আরও প্রমাণ দরকার ছিল। তিনি তার বিশ্বস্ত সহকারী মাসুমকে ডাকলেন, যে ছিল দ্রুত, সাহসী এবং নাবিলার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। নাবিলা বললেন, মাসুম, আমার রঘুনাথের প্রতিটি পদক্ষেপের উপর নজর চাই। মাসুম বলল, ম্যাডাম, এটা বিপজ্জনক। যদি তার কানে কিছু যায়, তাহলে আমার লাশও পাওয়া যাবে না। নাবিলা তার কাঁধে হাত রেখে বললেন, আমার তোমার উপর ভরসা আছে। মাসুম মিশন শুরু করল। এদিকে নাবিলা আবার ছদ্মবেশ নিলেন, এবার ফল বিক্রেতা হয়। তিনি দেখলেন রঘুনাথের জিপ একটি হোটেলের পিছনে থামল। একজন কালো কোট পরা লোক এসে রঘুনাথকে একটি ব্যাগ দিল। নাবিলা ছবি তুললেন। সাসপেন্স আরও গাঢ় হচ্ছিল। এই কি ছিল মূল মাথা? ইতিমধ্যে মাসুম জানতে পারল যে রঘুনাথ প্রতি সপ্তাহে একটি নির্জন গুদামে যায়। সে সেখানে গিয়ে লুকিয়ে দেখল নোটের স্তূপ, অস্ত্র, হিসাব নিকাশ করার লোকজন। সে ভিডিও রেকর্ড করল, কিন্তু তখনই একজন সিপাহী তাকে দেখে ফেলল। মাসুম দৌড়াল। পুলিশ সিপাহীরা তার পিছু নিল। একটি গলিতে সে আটকা পড়ল এবং সিপাহীরা তাকে মারতে শুরু করল। রক্তাক্ত অবস্থায় সে নাবিলাকে শেষ কল করল, ম্যাডাম, গুদামে প্রমাণ আছে, মাফ করবেন। ফোন কেটে গেল। নাবিলার হৃদয় কেঁপে উঠল। তিনি ভয় পেলেন, কিন্তু থামলেন না। তিনি শপথ নিলেন, মাসুমের ত্যাগ বৃথা যাবে না। সব প্রমাণ সংগ্রহ করে তিনি একটি পরিকল্পনা তৈরি করলেন। তিনি শহরের সব দোকানদারকে গোপনে একটি মন্দিরে ডাকলেন। নাবিলা ছদ্মবেশ খুলে বললেন, আমি আপনাদের ডিএম, এখন অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে। দোকানদারদের চোখে আশা জেগে উঠল। তারা বলল, আমরা আপনার সঙ্গে আছি। পরিকল্পনা হল রঘুনাথকে হাতে নাতে ধরা। রাত গভীর হচ্ছিল আর শহরের রাস্তায় ভয় আর ষড়যন্ত্র একসঙ্গে চলছিল। ডিএম নাবিলা এখন কেবল অফিসার নন, একজন যোদ্ধা হয়ে উঠেছিলেন। মাসুমের রক্তাক্ত কলের পর তিনি শান্তির ঘুম ত্যাগ করেছিলেন।
পরদিন সকালে তিনি এএসপি অফিসে পৌঁছলেন। তিনি জানতেন, এখন পরবর্তী পদক্ষেপ সাবধানে নিতে হবে, কারণ শত্রু এখন আর লুকিয়ে নেই, বরং শক্তিশালী। তিনি এসপিকে তথ্য দিলেন এবং কিছু বিশ্বস্ত পুলিশ অফিসারকে ডাকলেন, যাদের ওপর তার পূর্ণ ভরসা ছিল। তিনি বললেন, এখন সময় এসেছে সত্য প্রকাশ করার, কিন্তু প্রতিটি পদক্ষেপ সাবধানে নিতে হবে। এদিকে শহরে খবর ছড়িয়ে পড়ল যে ডিএম দারোগার উপর নিয়ন্ত্রণ শুরু করেছেন। দোকানদারদের মধ্যে হট্টগোল শুরু হল। ভয়ের সঙ্গে আশাও জেগে উঠছিল। রঘুনাথ অস্থির হয়ে উঠল। তার নেটওয়ার্ক কেঁপে উঠেছিল, কিন্তু তার বিশ্বাস ছিল যে তার পিছনে রাজনীতি থেকে পুলিশ পর্যন্ত যারা আছে, তারা তাকে বাঁচাবে। সে তার প্রভুদের সঙ্গে যোগাযোগ করল, ম্যাডাম এবার হরকত শুরু করেছেন, কি করব? উত্তর এলো, ভয় দেখাও, সরিয়ে দাও, প্রয়োজন হলে শেষ করে দাও। রঘুনাথ শহরে তার গুপ্তচর ছড়িয়ে দিল। তার টার্গেট এখন ছিল নাবিলা। কিন্তু নাবিলাও প্রস্তুত ছিলেন। তিনি সুরেশকে ডাকলেন, যার দোকান পুড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি বললেন, তোমাকে সাক্ষী দিতে হবে। সুরেশ একটু কেঁপে উঠল, ম্যাডাম, ওরা আমাকে মেরে ফেলবে। নাবিলা বললেন, না সুরেশ, এখন তুমি একা নয়, তোমার পিছনে পুরো সিস্টেম আছে, আর সবচেয়ে বড় কথা, আমি আছি। সুরেশ সম্মতি দিল। তার চোখে ভয়ের জায়গায় যে দেশে গিয়েছিল। এদিকে মাসুম তখনও হাসপাতালে ছিল, কিন্তু সে সুস্থ হয়ে উঠেছিল। সে নাবিলাকে ডেকে ধীরে বলল, ম্যাডাম, গুদামের সিসিটিভি ব্যাকআপ হার্ড ডিস্ক একটি পুরনো লাইব্রেরিতে লুকানো আছে। নাবিলা তার হাত ধরে বললেন, আর কিছু বলো না, আমি সব বুঝে গেছি। সেই রাতেই নাবিলা এবং তার ছোট্ট দল লাইব্রেরিতে পৌঁছল। সেখানে ধুলোমাখা দেওয়াল আর এলোমেলো বই ছিল। একটি পুরনো আলমারি যাতে তালা লাগানো ছিল, তাই ছিল তাদের লক্ষ্য। তালা ভাঙা হলো, আর ভেতর থেকে একটি মেটাল বাক্স বেরিয়ে এলো। বাক্সে ছিল সেই হার্ড ডিস্ক। নাবিলা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এখন তার কাছে পাকা প্রমাণ ছিল। পরদিন তিনি প্রমাণ পরীক্ষার জন্য একটি গোপন ফরেন্সিক দল ডাকলেন। ভিডিও পরিষ্কার ছিল। রঘুনাথ নোট গুনছিল, তার সঙ্গে ছিল এসপি সাহেব এবং সেই কালো কোট পরা লোক। নাবিলা ফরেন্সিক রিপোর্ট হাতে নিয়ে বললেন, এখন আক্রমণের পালা। তিনি পরিকল্পনা তৈরি করলেন। পরদিন রাতে শহরের সবচেয়ে বড় হোটেলে একটি বৈঠক হওয়ার কথা, যেখানে পুরো নেটওয়ার্কের লোক জড়ো হবে।
নাবিলা সিদ্ধান্ত নিলেন তিনি নিজে সেখানে যাবেন, আবার ছদ্মবেশে। এবার ওয়েটার হয়ে তিনি হোটেলে পৌঁছলেন। তার কলারে লুকানো ছিল একটি ছোট ক্যামেরা। হোটেলে প্রাইভেট হলে একটি টেবিলে রঘুনাথ, এসপি এবং কালো কোট পরা লোক বসেছিল। কথাবার্তা চলছিল, ভবিষ্যতের পরিকল্পনা, নতুন ঠিকানা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নাবিলাকে শেষ করার পরিকল্পনা। রঘুনাথ বলল, ওই মহিলা খুব চালাক, যদি তাকে এখন না থামানো হয় আমরা সবাই শেষ হয়ে যাব। কালো কোট পরা লোক, যে পরে জানা গেল একজন মন্ত্রী, হেসে বলল, তাহলে শেষ করে দাও।
নাবিলার মুষ্টি বন্ধ হয়ে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তিনি সব রেকর্ড করছিলেন। হল থেকে বেরিয়ে তিনি সোজা অফিসে পৌঁছলেন। সেই রাতে তিনি পুরো অপারেশনের রূপরেখা তৈরি করলেন। নাম দিলেন অপারেশন সাফাই।
পরদিন সকালে শহরে হট্টগোল শুরু হলো, কিন্তু নাবিলা শান্ত ছিলেন। তিনি সব জায়গায় নিজের দল মোতায়েন করলেন। তিনি জানতেন এখন সবকিছু দাঁড়িয়ে আছে। সন্ধ্যা হতেই অপারেশন শুরু হলো। গুদাম, হোটেল এবং এসপি অফিস, তিন জায়গায় একসঙ্গে অভিযান চালানো হলো। শহরে সাইরেনের শব্দ গুঞ্জরিত হল। রঘুনাথকে গুদাম থেকে, এসপি সাহেবকে তার অফিস থেকে আর মন্ত্রীকে হোটেল থেকে ধরা হলো, যেখানে তিনি আরেকটি বৈঠক করছিলেন। টিভি চ্যানেলে শিরোনাম ছড়িয়ে পড়ল, ছদ্মবেশে ডিএম ভেঙে দিলেন দুর্নীতি সিন্ডিকেট। শহরের মানুষ রাস্তায় নেমে এলো। তালির শব্দে চারদিক মুখরিত হল। কিন্তু নাবিলা জানতেন গল্প এখনও শেষ হয়নি। তিনি তার ডায়েরিতে লিখলেন, যারা লুট করেছে তারা ধরা পড়েছে, কিন্তু যারা চুপ ছিল তারাও অপরাধী। পরবর্তী পদক্ষেপ তাদের উপর হবে। এখান থেকেই শুরু হলো আরেকটি গল্প। রঘুনাথ, এসপি এবং মন্ত্রী জেলের পিছনে ছিল, কিন্তু নাবিলা জানতেন এটা কেবল পর্দার ওপরের অংশ। আসল শক্তি ছিল তারা যারা পর্দার পিছনে বসে এইসব চালাচ্ছিল। এখন তাদের মুখোশ খোলার পালা। সকালের মিটিংয়ে নাবিলা তার দলকে জিজ্ঞাসা করলেন, আমরা তাদের ধরেছি যারা টাকা আদায় করছিল, কিন্তু কারা এই সিস্টেম চালাতে দিচ্ছিল? সেই অফিসার, সেই রাজনীতিবিদ, সেই ব্যবসায়ী যারা বছরের পর বছর চুপ ছিল। কেন? তখন সুরেশ বলল, ম্যাডাম, কিছু লোক এখনও প্রতি সপ্তাহে টাকা দিতে আসছে, ভয় এখনও জীবিত। নাবিলা চুপ করে গেলেন। তারপর বললেন, এখন আমাদের তাদের সামনে আনতে হবে যারা নিজেদের নির্দোষ মনে করে। চুপ থাকাও একটি অপরাধ। তিনি একটি নতুন অভিযান শুরু করলেন, অপারেশন চুপি ভাঙো। এর অধীনে তিনি একটি হেল্পলাইন নম্বর চালু করলেন, যাতে মানুষ গোপনে তাদের কথা বলতে পারে। প্রথম দিন তিনটি কল এলো, দ্বিতীয় দিন সতেরোটি, তৃতীয় দিন পঞ্চাশটি। একটি কল নাবিলাকে হতবাক করে দিল। ফোনে একজন মহিলার কাঁপা কণ্ঠ ছিল, ম্যাডাম, আমার স্বামীর মিষ্টির দোকান ছিল। তিন মাস আগে তিনি হপ্তার জন্য তারা খেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। আমি এফআইআর করেছিলাম, কিন্তু পুলিশ বলল প্রমাণ নেই। সেই থেকে আমি চুপ ছিলাম। নাবিলা তার ঠিকানা নিলেন এবং সেই সন্ধ্যায় তার দোকানে পৌঁছলেন। মহিলা তার স্বামীর ডায়েরি দেখালেন, যেখানে প্রতিটি তারিখে প্রতিটি পেমেন্টের হিসেব লেখা ছিল। নাবিলার মনে হল যেন কেউ তার বুকে পাথর রেখেছে। তিনি বললেন, আপনার স্বামীর মৃত্যু বৃথা যাবে না। তিনি ঠিক করলেন চুপ থাকার পর্দা তুলে ফেলতে হবে। পরের সপ্তাহে একটি জনসভা ডাকা হলো। শহরের সব দোকানদারকে ডাকা হলো। মঞ্চে ছিল একটিমাত্র চেয়ার, যেখানে বসেছিলেন ডিএম নাবিলা। তিনি মাইক তুলে বললেন, আজ আমি আপনাদের কাছ থেকে কিছু চাইতে আসিনি, আমি আপনাদের কণ্ঠ ফিরিয়ে দিতে এসেছি। এখন আপনারা বলবেন, খোলাখুলি, ভয় ছাড়া। প্রথমে কিছুক্ষণ নিস্তব্ধতা ছিল। তারপর একজন বৃদ্ধ দাঁড়ালেন। আমি পনেরো বছর ধরে এই শহরে দোকান চালাচ্ছি, প্রথমবার কোনো অফিসারকে ভয়ের বিরুদ্ধে দাঁড়াতে দেখলাম। তালির শব্দ উঠল। তারপর একজন মহিলা বললেন, আজ অবধি কাউকে সত্য বলতে দেখিনি, কিন্তু আজ আমি বলবো।
সেই দিন বাহাত্তর জন সাক্ষ্য দিলেন, একত্রিশ জন নাম বললেন। নাবিলা সব রেকর্ড করালেন। কিন্তু আসল ধাক্কা তখন লাগল যখন একটি তেরো বছরের মেয়ে এসে বলল, আমার বাবার দোকান পুড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি বলতেন পুলিশ ভগবানের মতো, কিন্তু ভগবানই আমাদের জ্বালিয়েছে। পুরো মাঠ স্তব্ধ হয়ে গেল। নাবিলা চোখ বন্ধ করে নিজেকে বললেন, এখন এই যুদ্ধ কেবল দুর্নীতির বিরুদ্ধে নয়, ভাঙা ভরসার বিরুদ্ধেও। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন, প্রতিটি গলি মহল্লায় জনশুনানি হবে। তিনি মোবাইল ইউনিট তৈরি করলেন যা রিকশায় চলত। নাম দেওয়া হলো বলো ভয় পেও না। এক মাসে তিনশো বিয়াল্লিশটি সাক্ষ্য, একশো উনিশটি নাম এবং উনিশটি নতুন মামলা সামনে এলো। কিন্তু মামলা বাড়ার সঙ্গে সঙ্গে সিস্টেমের আসল শক্তি ভয় দেখাতে শুরু করল। নাবিলার উপর চাপ আসতে লাগল। মন্ত্রী থেকে দিল্লি পর্যন্ত ফোন আসতে লাগল, বড্ড বাড়াবাড়ি হয়েছে, এখন নিজের সীমার মধ্যে থাকুন dm ম্যাডাম। কিন্তু নাবিলা বললেন, সীমা সেখানেই যেখানে অন্যায় শুরু হয়। তার অফিসের বাইরে হুমকির পোস্টার লাগানো হলো। রাতে বাইকে করে এসে ছেলেরা পাথর ছুড়ল, কিন্তু নাবিলা হার মানলেন না। তিনি শহরের সব স্কুলে একটি উদ্যোগ শুরু করলেন, ইমানদারি সপ্তাহ। বাচ্চারা তাদের বাবা মায়ের কাছ থেকে দুর্নীতির গল্প নিয়ে আসত এবং খোলাখুলি আলোচনা করত। একদিন একটা ছেলে বলল, আমার বাবা বলেন ঘুষ দেওয়াও একটি বাধ্যবাধকতা। নাবিলা উত্তর দিলেন, কিন্তু বাধ্যবাধকতাকে অভ্যেস বানিয়ে ফেলো না, কারণ একদিন সেই অভ্যেস তোমার সাহস খেয়ে ফেলবে।
এখন পুরো শহর বদলে গিয়েছিল। ভয়ের জায়গায় আলোচনা ছিল, মানুষ খোলাখুলি কথা বলছিল। কিন্তু তখনই একটি গুমনাম চিঠি এলো। আপনি ছোটখাটো লোকদের ধরেছেন, আসল রাজা এখনও সিংহাসনে বসে আছে, তার নাম কেউ জানে না, তাকে শুধু কে নাইন বলে ডাকা হয়। নাবিলার হুশ উড়ে গেল। তিনি মাসুমকে ডাকলেন, যিনি তখন সুস্থ হয়ে উঠেছিলেন। তোমাকে কে নাইনের পিছনে যেতে হবে, তিনি বললেন। মাসুম বলল, ম্যাডাম, এখন জীবনের বাজি লাগাতে হবে। নাবিলা তার চোখের দিকে তাকিয়ে বললেন, তাহলে লাগাও, কারণ এই শহর আর চুপ থাকবে না। সকালের প্রথম আলোয়ও নাবিলার ঘুম ভাঙত না, কারণ এখন প্রশ্ন কেবল শহরের নয়, সিস্টেমের। কে নাইনের নাম তার মনে গুঞ্জরিত হতো। সে কি একজন মানুষ, একটি কোড, নাকি একটি সংগঠন? মাসুল, যিনি তখন সুস্থ হয়ে উঠেছিলেন, সেই একই প্রশ্ন করলেন, ম্যাডাম, কে নাইনের আসল পরিচয় বের করতে হবে, কিন্তু এর জন্য আমাদের সিস্টেমের আরও গভীরে যেতে হবে। নাবিলা বললেন, কে নাইনকে ধরতে হবে, কিন্তু কোনো ভুল না করে। পরবর্তী পদক্ষেপই শেষ পদক্ষেপ হতে পারে। তিনি একটা কোর টিম তৈরি করলেন, মাত্র পাঁচজন: মাসুম, সুরেশ, দুজন বিশ্বস্ত সাংবাদিক এবং একজন সাইবার বিশেষজ্ঞ। মাসুম মাঠে কাজ করল, সাংবাদিকরা ক্ষমতাশালী লোকদের প্রোফাইল খুঁজলেন, সাইবার বিশেষজ্ঞ ডিজিটাল ট্র্যাক ধরলেন, আর নাবিলা ছিলেন কেন্দ্রে। সাইবার বিশেষজ্ঞ কিছু ইমেল এবং এনক্রিপ্টেড মেসেজ ট্রেস করলেন। একটি নাম বারবার উঠে আসছিল, শক্তি ফাউন্ডেশন। এই নাম শহরে একটি এনজিও হিসেবে পরিচিত ছিল, কিন্তু আসলে এটি ছিল একটা মুখোশ।
সুরেশকে ফাউন্ডেশনের স্টাফ হিসেবে পাঠানো হলো। সেখানে তিনি দেখলেন, ফর্মাল পোশাক পরা লোকেরা কম্পিউটার স্ক্রিনে কেবল রিপোর্ট নয়, ব্ল্যাকমেলের তালিকা চালাচ্ছিল। কোন অফিসারকে কত টাকা দেওয়া হয়েছে, কোন ভিডিও কখন রিলিজ করতে হবে, কাকে ভয় দেখাতে হবে, সব লেখা ছিল। মাসুম এবং সুরেশ মিলে ফাউন্ডেশনের ট্রাস্টিদের তদন্ত করলেন। একটি নাম উঠে এলো, করণ শেখাওয়াত, শহরের এক ধনী ব্যবসায়ী, যিনি সব সময় আড়ালে থাকতেন। কিন্তু কল রেকর্ড বের করা হলে দেখা গেল, রঘুনাথ এবং এসপি তার সঙ্গে নিয়মিত যোগাযোগে ছিল। নাবিলা বললেন, তাহলে কে নাইন সেই করণ শেখাওয়াত। কিন্তু এটি প্রমাণ করা সহজ ছিল না। তার বিরুদ্ধে কোনো সরাসরি প্রমাণ ছিল না। তাই নাবিলা পরিকল্পনা করলেন করণকে তার নিজের খেলায় ফাঁসানোর। সাংবাদিকরা একটা মিথ্যা রিপোর্ট ছড়ালো, ডিএমের কাছে এমন প্রমাণ আছে যা শহরের সবচেয়ে বড় নামকে জেলে পাঠাতে পারে। এক সপ্তাহের মধ্যে করণের লোকদের অস্থিরতা প্রকাশ পেতে শুরু করল। ফাউন্ডেশন বন্ধ করে দেওয়া হলো, কিছু কর্মীকে বাইরে পাঠানো হলো, কেউ কেউ শহর ছেড়ে চলে গেল, কিন্তু করণ থেকে গেল। নাবিলা জানতেন, ঝড়ের আগে এমনই শান্তি থাকে। তিনি সুরেশকে বললেন, করণকে ধাক্কা দাও, এখন সময় এসেছে শেরকে তার গুহা থেকে বের করার। সুরেশ ফাউন্ডেশনের ডেটার একটি অংশ ফাঁস করে দিল, যেখানে দেখা গেল কিভাবে টাকার বিনিময়ে মামলা বন্ধ হয়েছে, অফিসার বদল করা হয়েছে এবং কিছু লোককে ভয় দেখিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। মিডিয়ায় তুমুল হইচই শুরু হল। রাতারাতি শিরোনাম হল, করণ শেখাওয়াতের ফাউন্ডেশন শহরের ব্ল্যাকমেলিং সেন্টার। করণকে এবার সামনে আসতে হল। একটি সাক্ষাৎকারে তিনি বললেন, এসব একটি ষড়যন্ত্র, আমি তো সমাজসেবা করি। নাবিলা কোনো উত্তর দিলেন না। তিনি পরদিন একটি অডিও রিলিজ করলেন, যেখানে করণ রঘুনাথকে বলছিল, যদি ডিএম মুখ খোলে তাহলে শুধু তুমি নয়, আমিও ডুবে যাব। এখন সন্দেহ নয়, সত্য সবার সামনে ছিল। করণের গ্রেফতারের জন্য ওয়ারেন্ট জারি হল। কিন্তু পুলিশ যখন পৌঁছল, করণ গায়েব, বাড়ি খালি, ফোন বন্ধ, ফাউন্ডেশন স্থবির। শহরে আবার ভয়ের ঢেউ ছড়িয়ে পড়ল, যদি সে পালিয়ে যায় তাহলে সব বৃথা যাবে। কিন্তু নাবিলা বললেন, সে পালায়নি, আমরা তাকে বের করে আনছি। তিনি সীমান্ত নিরাপত্তা এজেন্সিগুলোকে সতর্ক করলেন, পাসপোর্ট ব্লক করা হলো। তারপর এক সকালে খবর এলো, করণ শেখাওয়াত নেপাল সীমান্তের কাছে ধরা পড়েছে। তাকে হেলিকপ্টারে করে শহরে আনা হলো। হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে দেখল, যে মুখ বছরের পর বছর পর্দার পিছনে থেকে শহর চালাচ্ছিল, সে এখন হাত কড়ায়। নাবিলা মিডিয়াকে কোনো বিবৃতি দিলেন না। তিনি শুধু একটা বাক্য বললেন, এখন শহরের আসল স্বাধীনতা শুরু হচ্ছে।
করণ শেখাওয়াতের গ্রেফতারের পর শহরে উৎসবের মতো পরিবেশ তৈরি হল। প্রথমবার মানুষের মনে হল, সিস্টেম তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে নয়। ডিএম নাবিলা পরদিন একটি উন্মুক্ত সম্মেলন ডাকলেন। যারা কণ্ঠ তুলেছিলেন তাদের সবাইকে ডাকা হলো। সুরেশ, মাসুম, চায়ের দোকানের বাবা, সেই তেরো বছরের মেয়ের মা, সবাই উপস্থিত ছিল।
নাবিলা মাইক তুলে বললেন, আপনারা যা করেছেন তা কেবল সাক্ষ্য দেওয়া নয়, এটি ছিল এই শহরের আত্মাকে ফিরিয়ে আনার লড়াই। এই জয় আমার নয়, আমাদের সবার। তালির শব্দে পুরো মাঠ ভরে উঠল। কিন্তু নাবিলা জানতেন এখনও কাজ বাকি। তিনি পরবর্তী ছয় মাসে দোকানদারদের জন্য একটি নতুন নিরাপত্তা প্রকোষ্ঠ তৈরি করলেন। অবৈধ টাকা আদায় মনিটরিংয়ের জন্য একটি স্বাধীন কমিটি গঠন করলেন। পুলিশ বিভাগে তেইশ জন অফিসারের বদলি করা হলো। দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে মামলা দায়ের করা হলো। সুরেশকে পৌরসভায় চাকরি দেওয়া হলো এবং তার মায়ের চিকিৎসার জন্য সরকার বিশেষ তহবিল পাশ করল। মাসুম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেলেন এবং তিনি এখন ডিএম অফিসের প্রধান গোয়েন্দা অফিসার। নাবিলা শহরের প্রতিটি স্কুলে একটি প্রোগ্রাম শুরু করলেন, সত্যের গল্প, যেখানে বাচ্চারা তাদের চারপাশের সত্য বুঝবে এবং পরিবর্তনের অংশ হবে। কিন্তু এক সন্ধ্যায় নাবিলা ডায়েরি লিখছিলেন, তখন তার ফোন বাজল। কল ছিল ইন্টারনাল ইন্টেলিজেন্স ব্যুরো থেকে। কণ্ঠস্বর এলো, ম্যাডাম, করণ একটি নাম বলেছে, একজন যিনি দেশের চারটি শহরে এমন নেটওয়ার্ক চালাচ্ছেন, আর তিনি এখনও স্বাধীন। নাবিলা ডায়েরি বন্ধ করলেন। নাম, code name U forty two. তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, তাহলে এই লড়াই এখন চারটি শহরের হবে। তিনি জানালা দিয়ে বাইরে তাকালেন। শহর ঘুমিয়েছিল, কিন্তু তিনি জানতেন এই ঘুম স্থায়ী নয়। যতক্ষণ সিস্টেমে বিষ আছে ততক্ষণ ঘুম উপযুক্ত নয়। নাবিলা তার দলকে ডাকলেন। টেবিলে একটি নতুন মানচিত্র বেছানো হলো। চারটি শহর লাল দাগে চিহ্নিত করা হলো। মাসুম বলল, ম্যাডাম, আবার ছদ্মবেশ নেবেন? নাবিলা হাসলেন, এবার নয়, এখন আমরা মুখোশ ছাড়া লড়ব, কারণ এখন আমাদের কেবল রাস্তার সঙ্গে নয়, চিন্তার সঙ্গেও লড়তে হবে। গল্প শেষ হয়নি, এটি ছিল কেবল প্রথম অধ্যায়। সিস্টেম একটি ধাক্কা খেয়েছে, কিন্তু শিকড় এখনও রয়েছে। নাবিলা প্রস্তুত, মাসুম প্রস্তুত, আর হয়তো পরের বার আপনিও প্রস্তুত হবেন, কারণ পরিবর্তন সেখান থেকেই শুরু হয় যেখানে ভয় শেষ হয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। অনেকেই নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। প্রতিটি ভিডিও বানাতে আমরা অনেক পরিশ্রম করি। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের বড় প্রেরণা, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কমেন্টে ফিনিশড লিখে জানান, যেন বুঝতে পারি কতজন সম্পূর্ণ দেখেছেন। আর আপনি কোথা থেকে দেখছেন তাও জানাবেন, জেনে ভালো লাগে আমাদের গল্প কোথায় পৌঁছচ্ছে।